বিশ্বাসই হবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এতটা ভালো লাগে মিষ্টিগুলো খেতে, বোঝাই যাবে না যে দোকান থেকে কিনে আনা হয়েছে না ঘরে তৈরি করা হয়েছে। আর এত সহজ তৈরি করা, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর তার সাথে হবে একেবারে নরম তুলতুলে, প্রত্যেকটা মিষ্টি এতটা সুন্দর হবে যে বানালে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে মিষ্টিগুলো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মুড়ি, আর এই মুড়ি দিয়ে তৈরি করে দেখাবো চমচম মিষ্টি। আমাদের সকলের ঘরেই কিন্তু কম বেশি তো মুড়ি থাকে, আবার এক এক সময় দেখবেন মুড়ি কিন্তু নরম হয়ে যায়, তো সেই নরম মুড়িগুলো কিন্তু খাওয়া হয় না। তো সেই নরম মুড়ি দিয়ে এরকম খুব সুন্দর কিন্তু চমচম মিষ্টি তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ লাগে, পুরো দোকানের মতো নরম তুলতুলে হবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখানে দেখুন আমি 3 কাপের মতো মুড়ি নিয়েছি, আর আপনারা যদি নরম মুড়ি দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আগে একটুখানি মুড়িটাকে কড়াইয়ে টেলে নিতে হবে, টেলে মুচমুচে করে নিতে হবে। তো আজকে আমি মুচমুচে মুড়ি নিয়েছি। তো সবার প্রথমে এই মুড়িটাকে আমি একটু গুঁড়ো করে নেব। তো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, এবার মিক্সি জারের মধ্যে মুড়িটা নিয়ে নেব। এবারে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে আমি একটা পাউডার তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে আমি এই মুড়ির গুঁড়োর মধ্যে দিয়ে দেব ময়দা, আর আমি এখানে 2 টেবিল চামচের মতো ময়দা নেব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এইখানে আমি নিয়েছি বেকিং পাউডার, এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। তো 1 চামচের 3 ভাগের 1 ভাগ মতো নিয়েছি আমি বেকিং পাউডার, খুব বেশি একটা কিন্তু দেওয়া যাবে না, সামান্যই দিতে হবে। আর এখানে আমি 3টে এলাচকে একটুখানি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমি এখান থেকে এই গুঁড়োটা সামান্য একটুখানি দিয়ে দেবো, এতে করে যে মুড়ির একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু আর লাগবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই শুকনো জিনিসগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে সবকিছু মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। তো এখানে একবারে খুব বেশি করে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। যদিও এটা মুড়ি, একটু জলটা বেশি লাগবে মাখাতে।
তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে মেখে নিয়েছি। এই দেখুন, ঠিক এভাবে করে এই ডোটা কিন্তু একটু শক্ত মাখা যাবে না, এরকম ঠিক একটু নরম করে কিন্তু মাখাতে হবে, তাহলে আমাদের এই চমচম মিষ্টিগুলো অনেক বেশি নরম আর তুলতুলে হবে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেবো একটু। এখানে আমি ঘিটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি একটুখানি রেস্টে রেখে দেবো, মোটামুটি 5 মিনিটের জন্য। রেস্টে রেখে দিলে এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নেব এই চমচম মিষ্টিগুলো ভাজার জন্য। আর এই তেলটাকে আমি হালকা আছে একটু গরম করে নেব। আর এদিকে কিন্তু আমার এই মুড়ির ডোটাও পুরো 5 মিনিটের মতন হয়ে গেছে। অবশ্যই কিন্তু এই ডোটা একটু মেখে তারপর একটু রেস্টে রাখবেন, তাহলে কিন্তু এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এবারে আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে খুব সুন্দর করে মিষ্টিগুলো তৈরি করে নেব। সবার প্রথমে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে একটু লম্বা শেপ করে ঠিক চমচমের মতন শেপটা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি করে নিয়েছি।
তো বন্ধুরা, বাদবাকি চমচম মিষ্টিগুলো ঠিক আমি একভাবে তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে চমচম মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমার অনেকগুলো চমচম মিষ্টি হয়েছে। এবারে এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। আর এদিকে কিন্তু তেলটা হালকা কুসুম গরম আছে, খুব বেশি কিন্তু গরম না, হালকা কুসুম গরম তেলে কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। তো এবার আমি চমচম মিষ্টিগুলো ছেড়ে দেব। একবারে কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। তো এখানে আমি কিছু মিষ্টি ছেড়ে দিয়েছি। এবারে হালকা আছে ভেজে নেব। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখা যাবে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে উপর দিয়ে ভেসে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে একটু লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এখানে যেহেতু চমচম মিষ্টি তৈরি করছি, তো খুব বেশি কিন্তু আমি লাল করে ভাজবো না, হালকা যখন একটা লাল চলে আসবে তখনই আমি তুলে নেব।
তো বন্ধুরা এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, আর দেখতেও কি দারুণ লাগছে দেখুন মিষ্টিগুলো। তো এবার আমি তেল থেকে তুলে নেব।
অনেক সময় দেখা যায় এই ভাজার সময় এই পর্যায়ে ঠিক মিষ্টিগুলো অনেক বেশি ফাট ধরে, তার মানে তখন বুঝতে হবে যে বেকিং পাউডারের পরিমাণটা বেশি হয়েছে। তো ঠিকঠাকভাবে বেকিং পাউডার দিলে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর এরকম ভাজা হবে। তো এখানে কিন্তু আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে।
এইবারে আমি চমচম মিষ্টিগুলোর জন্য একটা রস তৈরি করে নেবো চিনির।
দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর দিয়ে দেবো আমি এলাচি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম এলাচের খোসাগুলো। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির জন্য 1.5 কাপ জল। এবারে চিনিগুলো ভালো করে গলিয়ে নেব আর চিনির শিরাটা ভালো করে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি একটা ঘন করা যাবে না, শুধুমাত্র চিনিগুলো গলিয়ে ফেললেই হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনিগুলো গলে গেছে। এবারে আমি যে আগে থেকে চমচম মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম, চমচম মিষ্টিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর অবশ্যই কিন্তু এখানে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে, জাল করার কোনো দরকার নেই। এমনিতেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির ভিতরে রস ঢুকে যাবে। তো এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। তো বন্ধুরা এই দেখুন 1 ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর চমচম মিষ্টির কালারটাও দেখুন কতটা দারুণ লাগছে দেখতে, আর কত সুন্দর ফুলেছে দেখুন মিষ্টিগুলো। আর রসটাও কিন্তু অনেকটাই টেনে গেছে এখানে, আর কতটা ডবল হয়ে গেছে ফুলে দেখুন মিষ্টিগুলো। আমি এখানে 1 ঘন্টা মতো রেখেছি, আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও কিন্তু রাখতে পারেন, সেক্ষেত্রে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম, সাজিয়ে ওপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই মিষ্টিগুলো খেতে এতটা ভালো লাগে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে এগুলো মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর ভেতরেও দেখুন রসটা কত সুন্দর ঢুকে গেছে। মুড়ি তো আমাদের সবার ঘরেই থাকে, হঠাৎ করে এই মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু মুড়ি দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করাও হয়ে যায়।
তো বন্ধুরা আজকে মুড়ির চমচম মিষ্টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।